নমস্কার। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জাতকদের জন্য একটা নতুন সুখবর। শনি মার্গী হতেই আপনাদের জীবনে চার চাঁদ লেগে যাবে বন্ধুরা। শনি মার্গী হতেই আপনাদের জীবনে এবং কেরিয়ারের একটা নতুন উজ্জ্বল ভাগ্য উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা মিডিয়াতে রয়েছে, টিচিং লাইনে রয়েছে, পড়াশোনা, শিক্ষকতা, কনসালটেন্সি, স্কুল, কলেজ, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় পড়ানোর কাজ করেন, তাদের ক্ষেত্রে অতীব সফলতা আসতে চলেছে। এই সময় আপনাদের স্বাস্থ্য নিয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। এই সময় পেটের গোলমাল, পেটের গোলযোগ, হজমজনিত সমস্যা এবং উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেসারে আপনাদের ভুগতে হতে পারে। এছাড়া আপনারা যারা পিতামাতা, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে প্রভূত উন্নতি এবং সন্তানের পড়াশোনায় মনোযোগ ও তাদের সাফল্য চোখে পড়ার মতো, যা পিতামাতাকে বা আপনাদেরকে গর্ববোধ করাবে। চার, যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছে সেই সম্পর্কে একটা গভীরতা আসবে। বহু ক্ষেত্রে সেই সম্পর্কটা বিবাহে পরিণত হবে, বিয়ে হয়ে যাবে বা বিয়ের পাকা কথা হয়ে যাবে, চার হাত এক হয়ে যাবে। এছাড়া এই সময় শনি মার্গী হতেই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কর্মস্থল বা চাকরি বদলাতে হতে পারে এবং বসবাসের জায়গা বা ঠিকানা বা যেখানে বাস করেন সেই গৃহ বদলানোর সম্ভাবনা উজ্জ্বল। বিস্তারিত জানতে আমার চ্যানেলে চোখ রাখুন। জয় মাতা।